CA TV নিউজে সবাইকে জানাই স্বাগতম। উজান থেকে নেমে আসা পানি চাঁপাইনবাবগঞ্জ পদ্মা নদীর গতকাল সন্ধ্যা ছয়টা থেকে আজ সকাল নয়টা পর্যন্ত নয় সেন্টিমিটার পানি কমেছে। এ অবস্থায় কিন্তু যে পরিষদের আশেপাশে রয়েছে এবং যে বিদ্যালয়গুলো রয়েছে এবং যে এই নদী ভাঙন এলাকার মানুষ মানুষের যে বাড়িগুলো রয়েছে, বাড়ির আশেপাশে কিন্তু পানি এখন পর্যন্ত রয়েছে। সে অবস্থায় কিন্তু তারা বাড়ি থেকে কিন্তু চলে গিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। রান্নাবান্না এবং যাতায়াতের অনেক সমস্যা হচ্ছে। তো এ বিষয় নিয়ে কিন্তু তাদের সাথে কথা বলতে কথা বলে জানা গিয়েছে যে আসলে বেশ কয়েকদিন পূর্ব থেকে কিন্তু তারা রান্নাবান্না এবং চলাচল না করতে পারায় কিন্তু অনেক কষ্ট কষ্টতে তারা বসবাস করছে। জানার চেষ্টা করেছি কৃষকদের কাছ থেকে এবং কৃষি জমি যে ফসল উৎপাদন করেছিল বা ফসল রোপণ করেছিল, যে এই নদীতে তলিয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের সাথে এ বিষয়ে যোগাযোগ করেছি, কথা বলেছি এবং তিনি জানিয়েছে যে আসলে বিপদসীমা কিন্তু নিচে রয়েছে, এখন কিন্তু পানি কিন্তু স্বাভাবিক থাকায় কিন্তু এখন যে মানুষটা চলাচল করছে, যে আমার পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই রাস্তাতে কিন্তু রাস্তাতে কিন্তু অনেক পানি থাকায় কিন্তু মানুষ চলাচল করতে পারছে না সঠিকভাবে। এবং যে আমার পাশে যে বিদ্যালয়টি দেখছেন, এই বিদ্যালয়তে পানি প্রবেশ করার কারণে কিন্তু শিক্ষাদান কিন্তু দিতে পারছে না শিক্ষকেরা। এবং যে প্রাথমিক মাধ্যমিক যে শিক্ষা বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ে কিন্তু পানি প্রবেশ করার কারণে কিন্তু ছাত্রছাত্রীরা কিন্তু পাঠদান কিন্তু শিক্ষা গ্রহণ করতে পারছে না। আরও যা জানার চেষ্টা করেছি যে আসলে এই নদী ভাঙনটা কিন্তু প্রতি বছরে কিন্তু এই বন্যার কারণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে থাকে। কিন্তু আসলে এ বিষয়ে জানার চেষ্টা করেছি আসলে যে গত বিশ বছর পূর্ব থেকে এই আজ দু হাজার পঁচিশ সালের যে বন্যাটি রয়েছে, এই বন্যাটি কিন্তু খুব মারাত্মক হয়েছে এবং যে এই বন্যাটি যে এমনভাবে রূপ নিয়েছে সেটি হচ্ছে যে বিভিন্ন জায়গার খাবারের সংকট দেখা দিয়েছে। এই ছিল চাঁপাইনবাবগঞ্জের পদ্মা নদীর শেষ পরিস্থিতি। CA TV news, Chapainawabganj.